আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের কিন্তু প্রায় সিজন শেষ, যে সিজনটা আমাদের গেল যেটাকে বলে আমন সিজন, সামনে আসতেছে বড় মৌসুম। এই বড় মৌসুমের জন্য দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো যেগুলো জাপানি ম্যাট শিট চলে আসছে, অনেকগুলো শিটের কয়েল চলে আসছে এখানে, প্রায় 2 লাইন শিটের কয়েল আসছে। আমাদের প্রায় শিট অর্ডার দেওয়া আছে 6 টন, 6 টনের মধ্যে 4 টন চলে আসছে, আরও 2 টন আসবে। এটা হচ্ছে অন্য কোম্পানির গাড়ি, আমার মিস্ত্রির গাড়ি, এটা সার্ভিসিং করতেছে। এটা অন্য কোম্পানির গাড়ি, এটা আমাদের কোম্পানির না। এই যে ভুট্টা মারাই মেশিন, ভুট্টা মারাই মেশিনের কাজ চলবে আর কিছুদিন পর থেকে। তো আপনারা যাদের ভুট্টা মারাই মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের পেছনে কয়েকটা গাড়ি আমাদের রেডি করা হচ্ছে। এই নতুন গাড়ির যে শ্যাপগুলো চলে আসছে দেখতে পাচ্ছেন, খুবই মোটা মোটা শ্যাপ কিন্তু এগুলো। এবং এগুলো হচ্ছে দেড়ের শ্যাপ, 1.75 শ্যাপ এখানে। এবং ভেতরে আমাদের দেখতে পাচ্ছেন হুইল বক্স, জাপানি হুইল বক্স, যেটা স্টিয়ারিং এর নিচে থাকে। অনেকগুলো নিয়ে আসা আছে, অনেকগুলো মাল স্টক করা আছে এখানে, কারণ এগুলো আমাদের সামনে সিজনে লাগবে। এবং রিং দেখতে পাচ্ছেন কতগুলো রিং, এগুলো কিন্তু সব অরিজিনাল রিং। অরিজিনাল কেউ চিনবেন এই যে এটা দেখে, মানে জোড়া নাই, এটা দেখে। এই জন্য আমাদের রিংগুলো সব আগে ঢুকে নেওয়া হয়েছে, কারণ এই যে আপনার যেটা অরিজিনাল রিং সেটা নাই, আছে জোড়ালাটা, জোড়াটার দাম কম কিন্তু রিংটা টিকসই ক্ষমতা কম। এই যে এখানে জোড়া হয়, এখানে জোড়া হয়, প্লেট হয়, একবারে প্লেট। অরিজিনাল রিংটা আপনাদের গাড়িতে খুবই উপকারী, কারণ অরিজিনাল রিংটার কারণে আপনার গাড়ির কোনো সময় যদি আপনার কাদার মধ্যে ঢুকে যায়, রিং কখনো টাল হবে না। আর অরিজিনাল রিং হলে আপনার গাড়িটা চালায় শান্তি পাবেন, ডিবিনের স্টিকের নাটের প্যাচ কখনো কেটে যাবে না। এই যে আমাদের হোয়াইটের চাকা, এগুলো আমাদের ভিতর দেওয়া হয় হোয়াইটের চাকাগুলো। এখন আমাদের যেখানে মেন আমাদের অটো মেশিন তৈরি হয় সেখানে আমি চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আমাদের এই 4টা গাড়ি হয়তো আগামীকাল এবং আগামী পরশুতে ডেলিভারি হয়ে যাবে। এগুলোর কাজ মোটামুটি হয়ে গেছে। 4টার মধ্যে 3টে আমাদের যেটা আমরা তৈরি করি সাইডে ফ্যান, বাংলা মডেল বলে অনেকেই এই গাড়ি, আর একটা হচ্ছে পিছনে ফ্যান, সাইক্লোন মডেল। এটা হচ্ছে পিছনে ফ্যান।
এই যে আমার বগুড়ার আঙ্কেল চলে আসছে, গাবতলির আঙ্কেল। গাবতলির আঙ্কেলের গাড়ি আমাদের এই পিছনে ফ্যান, এই গাড়িটা সাইক্লোন মডেল। আর এটা যাচ্ছে চট্টগ্রামে, চট্টগ্রামে। আর এই আমার যে মুরব্বী আঙ্কেল, এই আঙ্কেলের গাড়ি হচ্ছে এটা। এটা যাচ্ছে গাইবান্ধাতে, এটা গাইবান্ধাতে। সামনেকার চাকার কাজ চলতেছে, এখানে দেখতে পাচ্ছেন সামনের চাকার ফোরকের কাজ চলতেছে। আর এখানে ইঞ্জিনটা আছে জেডি ইঞ্জিন, জেডি 33। এবং এই যে ইঞ্জিনগুলো আছে এগুলো চাংচাই, এগুলো চাংচাই ইঞ্জিন। এই যে আঙ্কেল ইঞ্জিন বের করছে, আঙ্কেল ইঞ্জিন দেখাচ্ছে। আপনার এটা, আপনার ইঞ্জিন চাংচাই 36, ভালো হয়েছে।
এটা আমার চানচাই, চানচাই 36, 36 ইঞ্জিন আমার।
এই যে গাড়ি, এই গাড়ি। তো আজকে বৃহস্পতিবার দিন। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এখানে অনেক কিছু ভিডিও ছেড়ে থাকি আপনাদের শিক্ষার জন্য। যারা এই গাড়িটি কিনতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওগুলো দেখলে গাড়ি সম্পর্কে অনেক অভিজ্ঞতা হবে। আপনারা গাড়ি বিভিন্ন কোম্পানি থেকে কিনেন, কোনো সমস্যা নাই, কিন্তু গাড়িটা আগে ভালো করে যাচাই বাছাই করে ক্রয় করবেন, ঠিক আছে? এই যে বক্সের কথা বললাম তখন, এই যে বক্স, স্টিয়ারিংয়ের নিচে যে বক্সটা থাকে এটা হচ্ছে জাপানি বক্স, সর্বোচ্চ বড়। এই বক্সের জন্য কিন্তু আপনার একটা গাড়ি স্টিয়ারিং ফলস এবং ফলস হয় না, ঠিক আছে? স্টিয়ারিংটা এবং স্টিয়ারিংগুলো কিন্তু আমাদের সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং এবং লক সিস্টেম, ঠিক আছে? তো ঠিক আছে ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।
Yeah.